হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি। আজকে যেহেতু আমি ঢাকা চলে আসছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু আমার এক্সপিরিয়েন্স শেয়ার করি মেট্রো রেলের। যেহেতু ফার্স্ট টাইম আমি মেট্রো রেলে চড়তেছি, আর আমি কখনোই মেট্রো রেলে চড়ি নেই, আর সামনাসামনিও কখনো দেখি নেই। অনেক বছর পরে যেহেতু ঢাকা আসলাম, তাই ভাবলাম যে আমি কোথায় কোথায় ঘোরাঘুরি করি সবকিছু আপনাদেরকে একটু দেখাইয়ে দেই। মেট্রো রেলটা যখন আসতেছিল তখন তো আমি জাস্ট বিস্ময়কর চোখে তাকিয়েছিলাম, যেহেতু আগে কখনো দেখি নেই। ভীষণ সুন্দর ছিল মেট্রো রেলটা। আর দেখেন কত লোকজন, প্রচুর ভিড় ছিল এখানে। অবশ্য সকালবেলা ছিল, তাই হয়তো বা অফিস টাইম ছিল দেখাই এত মানুষ ছিল, নইলে হয়তো বা একটু কম হইতো লোকজন। আর মেট্রো রেলটা যখন আসতেছিল তখন তো আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল যে এত সুন্দর মেট্রো রেল আমি কখনোই দেখি নাই। যখন থামতেছিল তখন একটা লোক আমাকে বলল যে পাশে যাইয়েন না, পাশে যাইলে কিন্তু বিপদ আছে। আর এখানে লেখাও আছে যে হাত দেওয়া যাবে না, কারণ এগুলো মনে হয় কারেন্টের, সবই তো কারেন্টে চলে এখানে। যখন উঠতেছিলাম এত লোকজনের ভিড় ছিল যা বলার বাহিরে, মানুষ মানে পুরা ঠেলা অবস্থা কাহিল। অবশ্য আপনাদের ভাইয়ের কারণে আমার গায়ে লাগে নাই, নইলে কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে যাইতো। দেখছেন কত সুন্দর সেন্সর কাজ করে, যখন এই সেন্সরটা ওই সেন্সরটার সাথে মিলে যায় তখনই দরজা লক হয়ে যায়, আবার দরজা ওপেন হয়ে যায়। আমার জিনিসটা খুব ভালো লাগছে। আর এত লোকের কারণে আমি একটু বসার জায়গাও পাইলাম না। মেট্রো রেলে চড়লাম কিন্তু একটু বসতে পারলাম না, এটা আফসোস রয়ে গেল। আর বাহিরের ভিউটা জাস্ট অসাধারণ লাগতেছিল, আমার কাছে ভীষণ ভালো লাগছে মেট্রো রেলের এই জার্নিটা। আর আপনারা কে কি মেট্রো রেলে চড়ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু মেট্রো রেলটা ভীষণ ভালো লাগছে, পুরো ঢাকা শহরটাকে অন্যরকম লাগতেছিল, বোঝাই যাইতেছিল না যে বাহিরে এত গ্যাঞ্জাম, এত হর্ন, এত কিছু, মানে ভিতরে আওয়াজ নাই। আর এসি ছিল ভিতরে, অনেক ভালো লাগতেছিল। আর সব জায়গায় স্টেশনে বলে দিতেছিল যে এর পরের স্টেশন কোনটা। আমরা অনেক জায়গায় ঘোরাঘুরি করছি, এই জায়গায় চলে আসছি আমরা বসুন্ধরাতে। আমি ভাবলাম যে ছোটবেলায় যেহেতু গেছি বসুন্ধরায়, অনেক বছর যাওয়া হয় না, তাই ভাবলাম যে ঢাকাতে যখন আসছি একটু বসুন্ধরায় ঘোরাঘুরি করি। আপনাদের ভাইয়াকে বললাম যে আমার একটু ভিডিও করে দাও, আমি বসুন্ধরায় আসছি, আমি ফ্যামিলির সবাইকে দেখাবো, যেহেতু আপনারা আমার ফ্যামিলির লোকজন। আমি জাস্ট ঘুরতে পছন্দ করি, এর জন্যই আর কি ঘোরাঘুরি। আর আপনাদেরকে একটু দেখাই দিলাম। আমি আসলে এতটা এক্সাইটেড হয়ে গেছি যা বলার বাহিরে। আমি মেইন গেট রাইখা আমি পাশের ছোট গেট দিয়ে ঢুকলাম ভিতরে। তারপরে তো আউলিয়ে গেছে যে কি ব্যাপার, আমি যখন আগে আসছি তখন তো একরকম দেখছি, এখন একরকম কেন? পরে লাস্টে খুঁজে পাইছি মেইন গেট। এই যে এখান থেকে এভিলেটরে উঠতে হয়। আর এভিলেটর আমি অনেক ছোটবেলায় উঠছি, কারণ আমি ঢাকাতে ছিলাম আরো অনেক বছর আগে। দিন পরে যেহেতু ঢাকাতে আসছে, এভিলেটরেও আমার উঠতে চেয়ে একটু ভয় লাগতেছিল। আমার কাছে জাস্ট অসাধারণ লাগতেছিল, উপরের ভিউটাও সবকিছু মিলাইয়া অনেক সুন্দর ছিল বসুন্ধরাটাও। যারা অবশ্য ঢাকাতে থাকেন তাদের কাছে তো এগুলা কিছুই না, কিন্তু আমি যেহেতু অনেক বছর পরে ঢাকাতে গেছি আর ঘুরতে গেছি, তাই আমার কাছে এটাই অনেক। অনেকে ভাবতে পারেন যে বসুন্ধরা বা ঢাকাতে গেছি এগুলো দেখানোর কি আছে, কিন্তু আমি তো যেহেতু সবসময় ঘুরতে যাই না আর ঢাকাতেও যাওয়া পড়ে না সচরাচর, তাই ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই, আমার ভালো লাগার থেকে এগুলা ভিডিও করা, আর কিছুই না। আর যেহেতু অনেক বছর পরে ঢাকাতে গেছি তাই সবকিছুই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এভেলেটরে যখন উঠতেছিলাম তখন একটু ভয় পাইতেছিলাম যে আমি না আবার পড়ে যাই পাঁচ লিপ কাইরা, কিন্তু আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো উঠতে পারছি। আর আমার কাছে এই যে কয়টা দিন ঢাকাতে ছিলাম আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। যখন ভিডিওগুলো দেখতেছিলাম তখন আবার মন চাইতেছিল যে ঢাকাতে চলে যাই, আর ওইখানে গিয়ে অনেক জায়গায় ঘুরছি মোটামুটি। আপনাদের ভাইয়া আমার সময় মানে ওনার ইচ্ছা যে আমার ইচ্ছাগুলো পূরণ করবে, আমি একদম উঠতে উঠতে একদম উপরেই উঠে গেছি। আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আর এইখানে আমরা সকালবেলা যাওয়ার কারণে সব দোকানই প্রায় বন্ধ ছিল, পুরোপুরি সবগুলো খোলে নাই, তাই একটু খারাপ লাগছে যে আর একটু পরে যাইলে হয়তো বা সবগুলো দোকান খোলা পাইতাম। আমি যেহেতু ঘুরতেই গেছি, আমি বুঝি নাই যে সকাল সকাল গেলে আমি দোকান খোলা পাবো না।
আমরা চলে এসেছি বসুন্ধরা শপিং মলে। আমি দ্বিতীয়বার আসতেছি, আমি ছোটবেলায় একবার আসছি আর এখন আবার আসছি অনেক বছর পর।
আর সব জায়গায় ঘুরছি, একদম টপ ফ্লোরে এসে পড়ছি আমরা কিছু খাওয়া দাওয়া করার জন্য। যেহেতু সকাল সকাল চলে গেছি, ভাবলাম যে এখানে একটু কিছু নাস্তা করে নেই।
এই জায়গা সবাই তো সুন্দর, খালি আমি কালা।
বসুন্ধরায় আসার পরে আমি জাস্ট সবার দিকে ঘুরে ঘুরে তাকাইতেছিলাম, আমার দিকেও হয়তো বা সবাই ঘুরে তাকাইতেছিল, কারণ আমি ছাড়া আর কেউই মানে বোরকা পরা ছিল না। আর সবাই এত সুন্দর ছিল আর মেকআপ এত করা করছে সব মেয়েরা, জাস্ট বলার বাহিরে। আমি শুধু মনে হয় একমাত্র ছিলাম যে মেকআপ করি নাই, আর আমি মেকআপ করতে পারিও না ভাই। আর আমি ছাড়া আমি একজনেরও দেখলাম না যে এখানে বোরকা পরা কেউ আছে। আর সবাই কাপল, সবাই কাপল, এখানে কাপল ছাড়া মনে হয় কেউ আসেই না। মানুষের সৃষ্টি যদি এত সুন্দর হয় তাহলে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না? অবশ্য শপিং মলগুলাতে ঢুকলে বোঝা যায় যে কতটা সুন্দর। আমরা যেহেতু গ্রামে থাকি, আমরা তার সচরাচর যেতে পারি না, তাই আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। যেহেতু খাবারের এই জায়গায় চলে আসলাম, ভাবছি যে কিছু খাই। এখানে অর্ডার করেও বসে থাকতে হয় এক ঘন্টার মতো। আমাদের খাওয়া দাওয়ার পরের ভিডিও আবার এগুলো। আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে আমার সাথে একটু ছবি তোলো, তোমার সাথে তো আমার কোনো ছবিই নাই। তারপরে উনি একটু ভিডিও করে দিল। তারপরে বললাম যে আমি একটু ঘুরি, তুমি আমার ভিডিও করো। কি আর করব, কিছু করার নাই। সকালবেলা একটু দোকানগুলোতে ঢুকতেও পারি না। ভাবছিলাম যে সবগুলোতে একটু ঢুকবো, একটু দেখবো যে প্রাইস কেমন, কি যে কেনা যায় কিনা কিছু, কিন্তু তাও ভাগ্য হইলো না, কারণ সব দোকানে বন্ধ ছিল। অবশ্য এত সকাল সকাল আসাটাই উচিত হয় নাই আমাদের, শুধু খাবারের দোকানগুলো ওপেন ছিল, যাক ভালোই হয়েছে, খাবারগুলো তো খেতে পারছি। আর একদম যেহেতু টপ ফ্লোরে ছিলাম, সেহেতু টপ ফ্লোরের থেকে নিচটা একদম মানে ভয়ঙ্কর লাগতেছিল, যদি পড়ে যেতাম তাহলে মনে হয় একদম মরে যেতাম। আর উপরটা আমার কাছে ভীষণ ভালো লাগছে, অনেক কালারফুল ছিল। তো এই সাইড থেকে দেখা যাইতেছিল না, তাই বলছি যে এই পাশ থেকে দেখাও, আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই মেশিনটা আমার কাছে একদমই নতুন, কারণ আমি মেশিনটা দেখি নাই, এটা দিয়ে নাকি যে জায়গাটা যে মুছতেছে, আমার কাছে ভালো লাগছে মেশিনটা। শপিং মল দেখেই এইটা এখানে আনছে, কারণ ঘরে তো আর এত বড় ভ্যাকুয়াম ক্লিনার রাখা সম্ভব না। ছোট ছোট ভ্যাকুয়াম ক্লিনার আমি দেখছি, কিন্তু বড় ভ্যাকুয়াম ক্লিনার আমি আর দেখি নাই। অবশ্য আপনাদের ভাইয়া সবসময় চেষ্টা করে আমার ইচ্ছা স্বপ্ন সবকিছু পূরণ করার জন্য, কিন্তু আমি না ওনাকে মাঝে মাঝে বুঝি না। কিন্তু উনি আমাকে এবার ঢাকা নিয়ে আসছে ঘোরানোর জন্য। আলহামদুলিল্লাহ অনেক জায়গায় ঘুরছি আমরা, অনেক কিছু দেখছি। আমার যেহেতু ঘোরাঘুরি অনেক পছন্দ, সবসময় শুধু বলি যে ঘুরতে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও, কখনোই ঘুরতে নিয়ে যায় না। তাই আজকে আমাকে এত ঘুরান ঘুরাইছে, আমার কিন্তু পায়ে ব্যথা হয়ে গেছে। এই যে যতগুলা ফ্লোর আছে প্রত্যেকটা ফ্লোরে আমার উনি ঘুরাইছে, আর আমি ঘুরতে ঘুরতে তো পুরাই মানে শেষ। আর যেহেতু সকালবেলা গেছিলাম তাই কোনো মানে দোকান প্রপারলি খোলা ছিল না। তারপর আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোন জায়গাটা খোলা আছে, কোন দোকানটা খোলা আছে, একটু ঢুকবো একটু দেখবো, কিন্তু কি কোন ভাগ্যে হইলো না। এই জায়গায় আবার আমি ম্যাঙ্গো মিল্কশেক খাইতেছিলাম, আমার কাছে মোটামুটি লাগছে। ভিতরে কি যেন একটা দিছিল, আমার কাছে সেই জিনিসটা ভালো লাগে নাই, কোকোনাট টাইপের কিছু। আর এই জায়গা দিয়ে যখন এভেলেটর থেকে নামতেছি তখন আমি বলতেছি যে আমরা গোল্ডের শপে যাইতেছি, আপনাদের ভাই আমাকে গোল্ড কিনে দিবে, কিন্তু জাস্ট ফান করার জন্য বলছিলাম। আমার কাছে গোল্ডগুলো দেখতে অনেক ভীষণ ভালো লাগতেছিল। বলতেছিলাম যখন দেখি তখন বলি যে আমাকে এগুলো কবে কিনে দিবা তুমি, বলে যে আল্লাহ আল্লাহ যদি চায় তাহলে তোমাকে সবকিছু কিনে দিব, তোমার সব ইচ্ছা পূরণ করবো। উনি যে বলছে এইটাতেই আলহামদুলিল্লাহ আমি এতেই অনেক খুশি, উনি দিক বা না দিক। আর এখানে গোল্ডগুলা কিন্তু অনেক সুন্দর, জানি না সব গোল্ড কিনা, হয়তোবা গোল্ড বা অন্য কিছু হইতে পারে। আমি তো যেহেতু আমি অনেক সহজ সরল ভাই, আমি এত কিছু চিনি না আর বুঝিও না, আর আমার সাহসও হয় নাই গোল্ডের দোকান ভাই বা যে ভিতরে ঢুকবো, যে কিছু কিনবো না আমি ভিতরে ঢুকবো, এর জন্য আর কি গোল্ডের দোকানের ভিতরে আমি ঢুকি নাই। আর অন্যান্য ড্রেসের দোকানগুলোতে ঢোকার ইচ্ছা ছিল কিন্তু পারলাম না, ওটা খারাপ ছিল সকালে যাওয়ার জন্য। আর আমি যা সবাইকে সাজেস্ট করব যাতে সকালবেলা কেউ না যায়, সবাই যেন বিকালবেলা যায়। বিকালবেলা গেলেই সবাই দোকান খোলা পাবেন আর সবাই একটু ভালো করে ঘুরতে পারবেন। এবার চকলেট মিল্কশেকটা খাইছিলাম, সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এই ম্যাঙ্গো মিল্কশেকটার চেয়ে। এটা বেশি একটা টেস্টি না, আমি কাউকে এটা সাজেস্ট করব না। মানে ভিতরে কি যেন একটা দেয় কোকোনাট টাইপের বললাম না, ওইটা ভালো লাগে না। তারপরে লাস্টে যখন চলে যাচ্ছি তখন আপনাদের ভাইয়া বললো যে তুমি একা একা আসো, আমি তোমার ভিডিও করে দেই। এই যে আমি একা একা আসতেছিলাম আর খাইতেছিলাম।
আর এই পাশে দেখতেছিলাম যে দোকানগুলো খুলতেছে, আমি বলছিলাম যে আমাকে নিয়ে যাও দোকানে, সবগুলো দোকানে আমায় তো ঘুরাইলো না, শুধু বলে যে তাড়াতাড়ি চলো, আর থাকা লাগবে না, আর অনেক জায়গায় যাওয়া লাগবে, আর বাসায়ও তাড়াতাড়ি যাওয়া লাগবে। আর এখানে ফ্যানটা অনেক বড় ছিল, তাই আপনাদের ভাইয়াকে বললাম যে এই ফ্যানটা একটু ভিডিও করো, ফ্যানটা কত বড় আর কত বাতাস দেয়। এখানেও এসি আছে। আমরা মেট্রো রেলের এই জায়গায় চলে আসছি। অবশ্য মেট্রো রেলের এখানে এভেলেটর ছিল, আমি সেটা ফার্স্টে দেখি নাই, আমি সিঁড়ি দিয়ে উঠছি, পরে যখন দেখছি তখন অনেক খারাপ লাগতেছিল। মেট্রো রেলের যেহেতু আজকেই প্রথম উঠছি তাই আমি অত সিস্টেম বুঝি না। এই জায়গায় কার্ডটা নাকি মেশিনটার এই জায়গায় একটু ধরা লাগে, তাহলে ভিতরে ঢুকা যায়, নাহলে নাকি এই জায়গাটা খোলে না। তারপরে আমি মেট্রো রেলের ওইখানে স্টেশনে উঠতেছিলাম, আমার তো মানে বসুন্ধরাতে হাঁটতে হাঁটতে পুরাই আমি ঠিক হয়ে গেছি যে এত হাঁটান হাঁটাইছে আপনাদের ভাইয়া আমাকে। অবশ্য না হাঁটতে তো আর ঘুরে দেখতে পারতাম না। তারপরে আমাকে উনি বললো না যে এখানে এভিলেটর আছে ওই পাশ দিয়া, আমাকে সিঁড়ি দিয়া উঠাইছে। পরে লাস্টে দেখে যে এই পাশে এভিলেটর আছে। তারপরে তো আপনাদের ভাইয়াকে অনেক বকাবকি করছে যে দেখো যে আমি আমি উঠতে পারতেছি না, তারপরে তুমি আমাকে এই জায়গা থেকে উঠাইছো, তো হাসতেছিল। যাই হোক, আমার এতক্ষণ বক বক শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকার জন্য সবসময় আপনাদেরকে আমি সবসময় ধন্যবাদ জানাই। কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।